তো ভাইয়ের নাম জানি কি?
শফিকুল ইসলাম।
শফিউল ইসলাম। তো আপনি আমানের সাথে কন্ট্রাক্ট ফার্মিং করতেছেন, কত নম্বর কোড আপনার?
জি, জি, আমানের সাথে আছি। 170।
170 নম্বর কোড। কয়টা ফ্লক হলো?
মোটামুটি 6টার মতো।
6টা।
জি।
এখন কি বাচ্চা আছে?
জি না, আপাতত মুগরি কিছুদিন আগে উঠলো।
মানে কিছুদিন আগে মুরগি বিক্রি হয়ে গেছে।
জি, জি, বিক্রি করলাম।
কেমন রেজাল্ট আসছে এখানে?
আর আপনার এফসিআর দাঁড়াইছে 48।
1.48।
জি, জি।
গুড, খুব ভালো এফসিআর। ওজন কেমন আসছিল?
আপনার 2290, 92, 2292।
2292 গ্রাম করে ওজন আসছিল।
জি, জি।
অনেক ভালো রেজাল্ট আসছে। কতদিন বয়স আসছে এটা ওজনটা?
34 দিনে।
34তম দিনে 2292।
জি, জি।
Excellent result. আচ্ছা, আমাকে একটু বলেন তো কত টাকা আপনি পাইছেন কন্ট্রাক্ট ফার্মিং করে?
এখানে শেষের এটাতে আপনার মোটামুটি ধরেন 80,000-এর একটু উপরে ছাড়া নিচে আসবে না।
কয় হাজার মুরগিতে?
না, 2000 ছিল।
2000 মুরগিতে 80,000 টাকা পাইছেন।
জি, জি।
আলহামদুলিল্লাহ।
এখানে খরচ টোটাল ওই 10-12 হাজারের মতো।
10-12 হাজারের মতো খরচ হয়েছে। এই খরচগুলো কি কি?
ইলেকট্রিক, তারপরে হচ্ছে আপনার ওই যে ইয়ে থাকে, ধানের যে চিটা, লিটার।
ধানের তুষ লিটারটা, কারেন্ট বিল কত টাকা আসে আনুমানিক?
জি, জি। ওই 3000-3500-এর মতো।
3500, আর বাকিটা ধানের তুষ।
জি।
আর লেবার লাগে না?
না, আমি নিজেই করি।
আপনি নিজেই করেন, ভেরি গুড। নিজে করাতে মানে রেজাল্ট আরো বেশি ভালো আসে।
জি।
এখন আপনার মতে কন্ট্রাক্ট ফার্মিং করা ভালো নাকি এই ডিলারের মাধ্যমে করা ভালো? আমাকে একটু বলেন।
ডিলারের মাধ্যমে করলে তো অনেকটা রিস্কের মধ্যে যাইতে হয়।
রিস্কের মধ্যে যেতে হয়,
জি, কন্ট্রাক্ট ফার্মিংই ভালো আমি মনে করি।
তো এখানে রিস্ক কম।
জি।
তো মুরগি মারা গেলে
মারা গেলে এটা তো আপনার কোম্পানির যাচ্ছে, আমার কিছু যাচ্ছে হালকা।
কিন্তু সিংহভাগই ওটা কোম্পানির লস হয়, সিংহভাগই ওটা কোম্পানি বিয়ার করে খামারের সুবিধার জন্য।
হ্যাঁ। জি।
শুরু থেকে কি কন্ট্রাক্ট ফার্মিং এ আছেন?
জি না, প্রথমে ক্যাশে করতাম, তো ওখানে তো একটু সমস্যাই।
কি সমস্যা?
ওখানে আপনার বিভিন্ন রকম সমস্যা হয়। আপনার দেখা যাচ্ছে যে ডিলারে অনিয়ম করে, আবার মুরগি মারা গেলে আপনার নিজেরটাই যায়।
হ্যাঁ, আচ্ছা।
কন্ট্রাক্ট ফার্মিং এ রিস্কটা থাকে না।
এখানে কি কন্ট্রাক্ট ফার্মিং করাতে কি মানে আপনি কোনো এক্সট্রা কোনো সাপোর্ট পান?
হ্যাঁ, আপনাদের আমার দেখা যাচ্ছে রিস্কটা কম, রিস্কটা সম্পূর্ণ কোম্পানি বহন করে।
আচ্ছা, মেডিসিন,
মেডিসিন কোম্পানি দেয়।
ফিড, বাচ্চা সব কোম্পানি দিচ্ছে।
জি, জি, কোম্পানি দেয়।
আর ডাক্তার আসে?
জি, প্রতিদিন।
প্রতিদিন আসে। এখানে পরামর্শ দিচ্ছে কিভাবে ভালো করা যায়।
জি, জি, কোনো সমস্যা হলে তাদের ডাক্তার আছে, তারা প্রতিদিন উপস্থিত হয়,
আচ্ছা,
তারাই সম্পূর্ণ দেখাশোনা করে।
সম্পূর্ণ দেখাশোনা করে। আপনি হ্যাপি তো?
জি,
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আরো বাড়াবেন?
জি, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, thank you, thank you.